আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আর কে ইসলাম বিপুল, welcome to my YouTube channel biker boy R K. So আজকে আমি এবং আমার সাথীরা সহ একসাথে মেট্রোতে উঠবো। আর পেছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেট্রো স্টেশন, এটা হচ্ছে উত্তরা উত্তর। আর আমরা যাচ্ছি আজকে চট্টগ্রাম রোড, মানে চিটাগাং রোড, ওখান থেকে ওইখানে আজকে আমাদের কাজ পড়ছে। সো আমাদের সাথে থাকবেন। আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আপনাদের যদি দেখাই একটু মেট্রো স্টেশনটা, তাহলে মনে হয় আপনাদের জন্য ভালো হবে। এর আগে দুইবার উঠছিলাম, আজকেও উঠতেছি। চলে, এটা হচ্ছে মেট্রো স্টেশন। আর সুন্দর একটা স্টেশনের মনোরম পরিবেশে এইদিকেও সিঁড়ি আছে, আবার এইদিকেও সিঁড়ি আছে। এটা হচ্ছে পার্কিং এরিয়া, যে জায়গায় এখন আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পার্কিং এরিয়া। আর পাশে নিচ দিয়ে যাচ্ছে রোড, বাস, রিক্সা। সো দেখতে থাকেন।
পরের station Uttara centre. This train is bound for Motijheel. Next station is Uttara Center. Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।